কি ফুল গাছে জ্বালাইছি তা লাগুছি নাকি?
ও বাবা, কি বড় মাছ আনছে!
দেখো তোমার সমান
এটা কি মাছ?
কি যে কি মাছ, এত বড় মাছ আনছি গে, পাত পাতায় কাটবো না।
সুলাহার মতো। তাহলে আমার মাথাটা আমায় দিও।
হ্যাঁ, এত বড় মাথা কে পারবা? তোমার মাথার সমানই দে। মাথা খায় না হওয়া যত খালি মাথা দিও, মাথা দিও।
তাহলে
মাথা খেয়া হ পারো নাকি? হ্যাঁ, আর জানি কাটে না।
তাও দিও না।
উঁচা করো, উঁচা করো। কও কও, নমস্কার দেখো নাও।
নমস্কার বন্ধুরা, তো আজকে দেখেন আমার বাবা কত বড় আজকে মাছ আনছে।
কথা সমান সমান এর পেট পর্যন্ত এসে
মরে গেছে গাইডে রক্ত বেরোতেছে।
মোর বই তো বাজার থেকে আনছি। চাষের মাছ, কত সুন্দর মাছটা, বড়।
মালিকের ওর মালিকের কথা মনে পড়তেছে, তাই মানে ভাবতে ভাবতে মানে মরে গেছে।
হ্যাঁ তো বন্ধুরা, কয়েকদিন তো নিরামিষ খাইলাম, একটা না পাঁচ ছয় দিন খাওয়া হয়েছে। তো আজকে মাছ নাকি মাছ আনছে পূজার বাবা, কত বড় একটা ব্রিগেড নিয়ে এসেছি।
দিকে
হ্যাঁ, সেলাইটা দেখেন কেমন, একবার হাতে বাজে সেলাইটা।
এটা সেলাই করছে নাকি তাহলে আমার একটা তাক।
হ্যাঁ না সেলাই করেছি,
পেটে দি
আগে তো বোয়াল মাছের সেলাই আছে, ব্রিগেড মাছের সেলাই।
মানে ব্রিগেড মাছের সেলাই হয়েছে। এই যে
হুম।
বোয়াল মাছের আগে খিজান খাই চাল খিজান কয় হাসতো সিলিয়া দিছাল এটা বের করে শিকান সৎকে নি
হুম মা মাছটা আনে চুলিয়ে নই, আঁশ ফালিয়ে নই,
শিকান সৎকে
মাটি মাটি মাটি
দে কোন যাইব গানে কিনে ছিটকে ভিতরে ঠিক নেই
ফুলের নাগা ভাবছে নাগা। বড় মাছ আছে কিন্তু চুলা গুলো ছোট্ট ছোট।
খাসেই
ফলি মাছের না,
মাছটা বড় কিন্তু আঁশটা ছোটকে
ভলি মাছের নাগা।
চুলা শেষ, এক মিনিট হয়ে গেল চুলা।
ওই নে দেরি আছে তো, নিয়ে আস চলতে একটু সময় লাগে। হুম, ওই দুর্গা দিলে কর না, দুর্গা মাসিরে কর না, ওটা খেয়ে যাচ্ছে একটু।
মাছ
হ, একদিন খাওয়ান নাকি।
ভালো লাগে।
ঠিক আছে, সারিয়ে নিয়ে ভালো করে একটু ধুয়ে নিলাম। সবাই শাকের নিয়ে যাবেন, আমার আজকে শাক আনা এলো।
আর এত প্রতিদিন এই তো ভালো লাগে না।
আমার তো প্রতিদিনই ভালো লাগে।
ও বাবা গো, আমার দুঃখ।
মাছটা পিঠে আছে,
আজকে এনে রান আজকে এনে রান্ধ মা,
দেখি পানি রান দিয়ে
নতুন তো নাই নে ঠাকুরটা বানানো শেষ। তখন হবে বলে দুর্গা কি যা
বলো কামাই কি।
দুর্গা গেছে গা, এখন খালি বলো দুর্গা নাই কি, বলো দুর্গা নাই কি, এখন এটা কইতাছ কেন?
হ্যাঁ মাথাটা কাটলাম না, এমনি রেখে দিলাম। কসবই তো কব বেরিয়ে
দশটা হয়েছে কটা?
এতির ভালো আছে, এতির ভালো এখন।
চাল কুমড়া নষ্ট।
এতির ভালো।
রোদ নেই, এখানে আমার পাক ধরে উঠছে।
তারপরে ও মা,
হুম,
করো।
কি করি বসা আর খালি মা বেজে এমন স্নান কর গা যা।
নামিয়ে নিই, এখানে রসাটা জাল হয়ে গেছে। সোমবার দিয়ে দিলাম, আমি মাছ দিয়ে দিই, তার একটু জাল হোক। একটু গরম মশলা বেটে দিলাম, জিরেটা দিয়ে দিছি, আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিই।
কি শুনে পাহাড় দেখে না কথা ন যাই আমি ন পালি তোমার তোমার বাবা আছে একটা আমার।
এখন এইটা খাইলাম বালতি বুঝি দাদা পিছনে বেড়েছে বালতি বুঝি বইনে বাস টানা না হক কইছিল।
রান্না বান্না হয়ে গেছে, মাছ ভাজি, মিষ্টি লাউ ভাজি, আলু দিয়ে একটা মাছের ঝোল। কোথায় কথা মনে আগে খাওয়া দাওয়া হয়ে গেল, তাহলে আমরা খেয়ে নিই।
আমার আমার জোরে খিদা লাগছিল।
আমি জানি যে তোমার জোরে খিদে লাগছে, মাছ ভাজছি না তাই তার বেশি জোরে লাগছে। অনেকদিন পরে মাছ ভাজা মাছ, অনেকদিনই তো
সাথে মাছ ভাজা আছে।
খাবি নাকি? আয়।
দিদা আসতেছে,
হুম,
দিদা আসতেছে।
মাছটা বড় তো স্বাদ আছে। হুম হ্যাঁ
আমি বলছিলাম না স্বাদ। আমার নাকি মাছ ভাজি থুইছ,
হুম
আমার নাকি কোনটা থুইছ?
ব্যক্তি মানে
এ বনে খাইব না একটা
হুম
বনে বিগি মাছ খায় না, তাই না?
মানে তো মাছই খায় না, তুমি খাবো।
ঠিক আছে। বোন আজকে দেখলে তো কইব ওয়াও মা এত স্বাদের খাবার তো আমি কোনোদিনও খাইনি, এটা কইব তাই না?
হুম গরম ছাড়ছে, আবার বৃষ্টি হ্যাঁ পড়বে।
আজকে তাহলে আমার ফেভারিট যাইব না, ছাতা নেই কি দেখবা তাহলে
হুম হুম
তুমি কাম কাটা দিছ তাতে
তো মাছ ভাজা খাইলাম, তো অনেক সতর্ক নিলাম।
ঠান্ডা ভাত খাবি কি?
গরম
আমি কিছুই খাই না,
এত বড় ডেক দিলি
পেট বসে
তোরা খেতা সসকে
হুম
আর খেতা সসকে। আর দিদি তাই একটা কথা কই, রাগ করিস নে।
ক
তুই আর বাবা আর দাদু এত ভাত খাসকে, মেলাহানি করে ভাত নেস, তা মুড হস না, বাপে মুড হয় না, আর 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 দিদি তুই তো মুড হস।
আমি মোটা হই, তুইও খাবি বেশি বেশি।
আমি তো হাওয়া জল খেলি তো মুড হওয়া যায় গে।
না খেয়ে মনে হয় বাকি মানে খাই না, এটা ভালো না, লাস্টে ফেলে না, মুখে না।
তো চিকেনও মারি হইতাছে, চিকেন চামিলি হইতাছে। আর
হুম
অনেকদিন পরে পরে মাছ খেলাম তো মুখে অন্যরকম লাগতেছে, খুব ভালো লাগতেছে আজকে তরকারি।
এক দুই তিন, তোমরা এখন তিনজন, আমি নেই দুজন।
দুই দিন পুরি গায়ে ভাত খাই
তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
দাঁতে বাজে না, মুখে বাজে না।
টাটা।
টাটা।
পিছন থেকে টাটা গেল।